জিকির কাকে বলে জানেন? এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, কাউকে ভালো কাজের জন্য ডাকা, কাউকে মন্দ কাজের জন্য বারণ করা, এর মধ্যে উত্তম জিকির হলো নামাজ। নামাজ নামাজ হলো জিকিরের জলসা। যেই আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা। আর যেই আমলটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় জিকিরের জুলুস। যেমন হজ হলো জিকিরের জুলুস আর নামাজ হলো জিকিরের জলসা। আজকের এই জায়গাটাও কিন্তু জিকিরের জলসা। আপনাদেরকে যে আমি বলতেছি জিকির করার জন্য, আপনাদের শরীরে ময়লা নাই, ময়লা সবগুলো জমে গেছে মনের ঘরে। কোন ঘরে? আত্মার ঘরে, রুহের ঘরে। এখানে জং ধরেছে। আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা জিনিসকে যন্ত্র, প্রত্যেকটা জিনিসের ময়লা পরিষ্কার করার একটা যন্ত্র থাকে, আর মানুষের মনের ঘরের ময়লা দূর করার যন্ত্র হলো মাওলার জিকির। সুবহানাল্লাহ। জিকা is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ। জিকির কি হার্টের? দেখবেন যেই মানুষ বেশি জিকির করে এই মানুষ একদম স্ট্রং, তার জীবন যাপন অত্যন্ত সুন্দর। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বান্দাকে ধরবে খুব শক্ত, আল্লাহ পাকড়া বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is going to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। তার মানে ধরার পরে কিন্তু হিসাব নেওয়া শুরু করে দিবেন। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি আর কি বর্তমান জামানায়, বর্তমান সমাজে, আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় মসজিদের মেম্বারটা পর্যন্ত অপবিত্র হয়ে যাচ্ছে, ঠিক না? কারণ এমন সমাজে এমন এমন কিছু মানুষ নেতৃত্ব দিচ্ছে, ওই মানুষগুলো নেতৃত্ব দিতে দিতে মসজিদ পর্যন্ত চলে গেছে। ইমাম সাহেবরা উন্মুক্তভাবে অনেক জায়গায় কথাও বলতে পারে না। এই না পারার কারণে সত্য কথাটা মন খুলে মুসল্লিদের সামনে তুলে ধরতে না পারার কারণে অনেক সত্য কিন্তু আড়ালেই থেকে যাচ্ছে। আর এই আড়ালে যেটা থেকে যায় জনসম্মুখে আসে না, মানুষ জানতে পারতেছে না, বুঝতে পারতেছে না। আর জানতে না পারার কারণে, বুঝতে না পারার কারণেই মানুষ ধীরে ধীরে অন্ধকারাচ্ছন্ন পরিবেশের দিকে ধাবিত হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজ থেকে আর বড় দশ পনেরো দিন আগে আমাদের কুমিল্লা শহরে, জায়গাটার নাম বলবো না, এক মসজিদে আপনার খতিব সাহেব সুদ নিয়ে ওয়াজ করছে। কি নিয়ে? সুদ নিয়ে ওয়াজ করেছেন। ওয়াজ করার পরে উনি নামার সাথে সাথে ওনাকে বলছে, আপনি আর আগামী জুমায় আসতে হবে না, সভাপতি সাহেব বলেছেন। আপনারা নাউজুবিল্লাহ বলতে পারেন না?
আপনি বলেন, যেই মসজিদে সুদের কথা বলা যাবে না, এই সমাজ কি জীবিত না মৃত? সম্মানিত উপস্থিতি, আমাদের দুঃখের কোনো শেষ, আফসোসের কোনো শুরু আছে শেষ নেই। এতটাই অন্ধকারাচ্ছন্ন পরিবেশের দিকে আমরা যাচ্ছি। আমার দিকে তাকান। দুঃখজনক হলেও সত্য, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়ামুতু, people will not die that day. মানুষ সেদিন আর মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day. সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন, ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day. সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। আল্লাহু আকবার বলেন না। দেখেন তো পরকালটা কতটা ভয়ঙ্কর। বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালাবারও সুযোগ নাই, আবার আপনি উন্মুক্ত না শক্তভাবে। জীবনে কি কি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের তিরিশ পারায় সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ নিজে ওয়াজ করতেছেন। আল্লাহ বলতেছেন যে কবর যখন ওপেন হয়ে যাবে, তোমরা প্রত্যেকের সামনে সবকিছু কি থাকবে। এই জন্য আমার রাসূল বলেছেন, আল কবরু রাওজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। এত সুন্দর ধ্বনি কোরআন এবং হাদিসের, আপনারা আল্লাহু আকবার বলতে পারেন না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরে আরো জোরে বলেন আল্লাহু আকবার তো জিকির। আল্লাহু আকবার, আল্লাহ বড়, এর চেয়ে বড় জিকির আর কি হতে পারে? আপনারা কিন্তু শেষ পর্যন্ত থাকার জন্য আসছেন না? অবশ্যই, যেহেতু শেষ পর্যন্ত থাকবেন, যেন আসলে বসাটা কাজে লাগে, ওই নিয়তে বসেন, তাহলে বসাও কাজে লাগবে, সব কাজে লাগবে। আর যদি বলে না হুজুর আসছে, জাস্ট একটা ফর্মালিটি মেনটেন করে চলে গেলাম, তাহলে আপনি বসে এখানে লাভ নাই। যে কনকনে শীত, বাসায় গিয়ে ঘুমান, তবে বুঝবেন দুটো খাটার পরে ঘুম যে কত প্রকার ও কি কি কত প্রকারের ঘুম যে আছে, দুটো চোখ বন্ধ করার পরে বুঝবেন, দেখতে পাবেন। কিন্তু কত আফসোস যে করবেন সেদিন, আর ফিরে আসার সুযোগ নেই। বাঁচার, মরার, আহারি কষ্ট।